কুরুক্ষেত্র প্রান্তরে মৃত পুত্র, জ্ঞাতি, আত্মীয়বর্গের শোচনীয় মৃত্যু, শৃগাল ও মাংসভোজী প্রাণীদের উল্লাসের সঙ্গে তাদের দেহ ভক্ষণ, কন্যা পুত্রবধূদের আর্তবিলাপ ও হাহাকার গান্ধারী ব্যাসদেবের বরে দেখতে পেয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি চেতনা হারিয়ে ভূতলে পতিত হন। পুনরায় চেতনা লাভ করে তিনি কৃষ্ণকে বলেন, krishna, তুমি এবং পাণ্ডবরা সকলেই অবধ্য, কারণ যে তোমরা ভীষ্ম, দ্রোণ, বৈকর্তন, কর্ণ, কৃপ, দুর্যোধন, অশ্বত্থামা, মহারথ জয়দ্রথ, সোমদত্ত, বিকর্ণ এবং বীর কৃতবর্মার হাত থেকে মুক্ত হয়েছ। যে নরশ্রেষ্ঠরা অস্ত্রের বেগে দেবগণকে পরাজিত করতে পারতেন, তারা সকলেই নিহত হয়েছেন। অতএব কৃষ্ণকালের পরিবর্তন দেখো, নিশ্চয় দৈবের কোনো বিষয়েই অত্যন্ত দুষ্কর নয়, যেহেতু ক্ষত্রিয়রাই এই ক্ষত্রিয় শ্রেষ্ঠদের বধ করেছেন। krishna, তুমি যখন সন্ধি করতে না পেরে ভগ্ন মনোরথ হয়ে পুনরায় উপলভ্য নগরে ফিরে গিয়েছিলে, বলবান হলেও তখনই আমার পুত্রেরা নিহত হয়েছিল। বুদ্ধিমান ভীষ্ম ও বিদুর তখনই আমাকে বলেছিলেন, দেবী, আপনি আপনার পুত্রদের ওপর স্নেহ রাখবেন না। বৎস জনার্দন তাদের ভবিষ্যৎ দৃষ্টি মিথ্যা হতে পারে না, তাতেই আমার পুত্রেরা অচিরকালের মধ্যেই বিনষ্ট হয়েছে। এই কথা বলে গান্ধারী ধৈর্য পরিত্যাগ করে শোকে অবচেতন হয়ে ভূতলে পতিত হলেন। ক্রমে তিনি চৈতন্য লাভ করে পুত্রশোকে ব্যথিত চিত্ত আকুল এবং ক্রোধে অধীর হয়ে কৃষ্ণের অনিষ্ট করবার জন্য তাকে বললেন, krishna জনার্দন, পাণ্ডবেরা ও ধৃতরাষ্ট্ররা পরস্পর ক্রুদ্ধ হয়ে বিনষ্ট হতে উদ্যত হলে তুমি কেন তাদের উপেক্ষা করলে? মহাবাহু মধুসূদন, তুমি সমর্থ ছিলে, তোমার ভৃত্য ছিল অসংখ্য, তুমি বিশাল সৈন্য মধ্যে অবস্থান করেছিলে। উভয় পক্ষে তোমার সমান প্রয়োজন ছিল এবং উভয় পক্ষই তোমার কথা শুনত। এই অবস্থায় তুমি ইচ্ছা করেই যখন কুরুকুলের ধ্বংস উপেক্ষা করেছ, তখন তুমি এই উপেক্ষার ফল ভোগ করো। চক্র গদাধর krishna, আমি পতির শুশ্রূষা দ্বারা যা কিছু তপস্যা অর্জন করেছি, সেই দুর্লভ তপস্যার বলে তোমাকে অভিসম্পাত করব। তুমি যখন পরস্পর বিনাশে প্রবৃত্ত ও পরস্পর জ্ঞাতি কৌরব ও পাণ্ডবগণকে উপেক্ষা করেছ, তখন তুমিও তোমার জ্ঞাতিগণকে বিনাশ করবে। মধুসূদন, তুমিও আজ থেকে ছত্রিশ বছর সময়ে হতপুত্র, জ্ঞাতি, হতামাত্ম, বনচারী অবস্থায় কোনো কুৎসিত উপায়ে নিধন প্রাপ্ত হবে এবং আজ ভরতবংশীয় স্ত্রীলোকেরা যেমন শোকে ভূতলে লুণ্ঠিত হচ্ছেন, তেমনি তোমার স্ত্রীগণও সেই সময় এইরূপেই হতপুত্র, জ্ঞাতি ও হতবান্ধব হয়ে শোকে সকল দিকে ভূতলে লুণ্ঠিত হবেন।
এই কথা শুনে মহামনা krishna ঈষৎ মৃদু হাস্য করেই যেন গান্ধারী দেবীকে বললেন, সুব্রতে, এই বিষয়টা আমিও জানি। অতএব অন্য কর্তৃক কার্যকে আপনি সাপ দ্বারা সম্পাদন করেছেন। বৃষ্ণিবংশীয়গণ দৈববশতেই বিনষ্ট হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি ভিন্ন অন্য কোনো লোকই যদুবংশ ধ্বংস করতে সমর্থ হবে না, কারণ তারা অন্য মানুষ, এমনকি দেব দানবগণেরও অবধ্য। সুতরাং যাদবেরা যখন পরস্পর ধ্বংসপ্রাপ্ত হবেন, তখন আপনার এই অভিসম্পাত নিরর্থক। krishna একথা বললে পাণ্ডবেরা ভীত, উদ্বিগ্ন এবং আপন আপন জীবনে নিরাশ হয়ে পড়লেন। krishna বললেন, গান্ধার রাজনন্দিনী, উঠুন, শোকের দিকে মন দেবেন না। আপনার অপরাধে বহু লোক মৃত্যুমুখে পতিত হয়েছেন। দুরাত্মা, ঈর্ষান্বিত, অত্যন্ত অভিমানী, নিষ্ঠুর স্বভাব, সজ্জনের সঙ্গে শত্রুতাকারী ও বৃদ্ধ লোকের উপদেশ অগ্রাহ্যকারী পুত্র দুর্যোধনকে প্রশংসা করে তার দুর্ব্যবহারকে আপনি ভালো বলে মনে করতেন। আপনারই তো সেই দোষ ছিল। এখন সেই আত্মকৃত দোষকে আমার উপর আরোপ করার ইচ্ছা করছেন কেন? যে লোক মৃত বা মৃদুদৃষ্ট ও অতীত বিষয় নিয়ে শোক করে, সেই লোক দুঃখের উপর দুঃখ ভোগ করে বলে দুটি অনর্থই অনুভব করতে থাকে। পুত্র তপস্যা করবে ভেবে ব্রাহ্মণী গর্ভধারণ করেন, সন্তান ভার বহন করবে মনে করে গরু গর্ভধারণ করে, পুত্র দৌড়বে এই চিন্তা করে অশ্বী গর্ভধারণ করে, পুত্র ভৃত্যের কার্য করবে ভেবে শূদ্রের স্ত্রী গর্ভধারণ করে, পুত্র পশুপালন করবে ভেবে বৈশ্য স্ত্রী গর্ভধারণ করে এবং পুত্র যুদ্ধে নিহত হবে ভেবেই আপনার মতো ক্ষত্রিয় রমণী গর্ভধারণ করেন। কৃষ্ণের সেই অপ্রিয় বাক্য শুনে গান্ধারী শোকাকুল চিত্তে নীরব হয়ে রইলেন। গান্ধারীর অভিশাপ মহাভারতের এই দুর্লভ মুহূর্তটিকে পাঠ করতে করতে মহামনা কৃষ্ণের মৃদু ঈষৎ হাস্য স্মরণ করলেই গীতার shreekrishna আর একবার আমাদের সামনে ঝলক দিয়ে দেখা দেন। krishna অর্জুনকে বলেছিলেন, আমি লোকক্ষয়কারী বৃদ্ধকাল অধুনা লোকসংহারে প্রবৃত্ত হয়েছি। krishna জানেন তার হাতেই ধ্বংস হবে যদুবংশ। মহাভারতে প্রায় প্রতিটি ঘটনার সমান্তরাল অন্য একটি কাহিনী আছে। দুর্যোধনের একশো ভাইকে হত্যার পূর্বে ভীম কীচকের একশো পাঁচ ভ্রাতা হত্যা করেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের দ্বিতীয় সংস্করণ ঘটবে দ্বারকায়। ঈশ্বর krishna ধ্বংস করবেন যদুবংশ। krishna সব জানেন, যা কিছু ঘটবে সবই তিনি জ্ঞাত আছেন। কিন্তু এই অংশটিতে গান্ধারীর চরিত্রের সামনে পড়ে বিমূঢ় হয়ে পড়তে হয়। পুত্রহারা, রাজ্যহারা, সর্বস্বহারা গান্ধারীকে দেখে আমাদের মনে পড়ে বিবাহের পর দ্রৌপদীর সঙ্গে পাণ্ডবেরা প্রবেশ করে গান্ধারীকে প্রণাম করতে এলে দ্রৌপদীকে আলিঙ্গন করেই গান্ধারী শিউরে উঠেছিলেন। তার মনে হয়েছিল এই নারীর জন্য তার পুত্রদের মৃত্যু হবে।
গান্ধারী পতিব্রতা, গান্ধারী ধর্মপরায়ণা। কিন্তু কুন্তির সন্তানের জন্ম হয়েছে শুনে তিনি আপন উদরে আঘাতের দ্বারা গর্ভপাত করেছিলেন। শতশৃঙ্গ পর্বত থেকে পাণ্ডু মাদ্রীর দেহ নিয়ে কুন্তি হস্তিনাপুরে গেলে গান্ধারী কোনো উচ্ছ্বাস প্রকাশ করেননি। রাজসভায় দ্রৌপদীর লাঞ্ছনার সময়ও গান্ধারী নিবারণ করেননি। পাণ্ডবেরা বনবাসে গেলে কুন্তি বিদুরের গৃহে ছিলেন, তখনও গান্ধারী কুন্তিকে সান্ত্বনা দিতে যাননি। সম্ভবত জন্মান্ধ ধৃতরাষ্ট্র পাণ্ডু সম্পর্কে যে ঈর্ষা ভাষণ করতেন তা গান্ধারীর মধ্যেও সঞ্চারিত হয়েছিল। krishna গান্ধারীকে বলেছিলেন, আপনার অপরাধে বহু লোক মৃত্যুমুখে পতিত হয়েছেন, এখন সেই আত্মকৃত দোষকে আমার উপর আরোপ করা হচ্ছে কেন? দুর্যোধনকে অন্যায় প্রশংসা করতেন গান্ধারী, পুত্রের কুৎসিত আচরণ নিবারণের চেষ্টা করতেন তিনি। এই কারণেই ভারতীয় আদি নারী সমাজের শ্রদ্ধেয়া নারী হিসেবে গান্ধারীকে গ্রহণ করা হয়নি। এই কারণেই প্রাতঃস্মরণীয়রা পঞ্চকন্যার মধ্যে গান্ধারীকে ঋষিরা গ্রহণ করেননি।